হ্যালো স্টুডেন্ট, আজকে আমরা ক্লাস 10-এর ABTA test পেপারের বাংলার 151 আর 172 এই দুটো পেজ দেখে নেবো একটু। আমরা প্রথমে 151 পেজে চলে যাই। দেখো এখানে আমরা প্রথমে দেখতে পাচ্ছি যে কী দিয়েছে, যে ক্রমশ ও কথাটা ছড়িয়ে পড়লো, এটা হচ্ছে কি কারেকশানের কথা। প্রবোধ, এবার এখানে দিয়েছে দেখো মানিক বন্দ্যোপাধ্যায়ের প্রকৃত নাম প্রবোধ কুমার বন্দ্যোপাধ্যায়। বাইজির ছদ্মবেশে হরিদাস রোজগার হয়েছিল 8 টাকা 10 আনা। তারপর যুদ্ধ এলো রক্তের এক আগ্নেয় পাহাড়ের মতো। প্রলয়লাস কবিতাটি যে কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত সেটি হলো অগ্নিবীণা। সিন্ধু তীরে রয়েছে মাঞ্জস, মাঞ্জস শব্দের অর্থ হলো ভেলা। অনেক দিন ধরে টাইপরাইটারে লিখে গেছেন একজন মাত্র, তিনি হলেন অন্নদাশঙ্কর রায়। একটি কলমের দাম ধার্য হয়েছে 2500 পাউন্ড। লেখক ছেলেবেলায় যে জ্যামিতি বই পড়েছিলেন সেটা হলো ব্রহ্মমোহন মল্লিক। তারপর দিয়েছে পরস্পরের সহযোগিতায় কাজ করা সম্পন্ন করে, এটা হচ্ছে সহযোগী কর্তা। নদীকে 5 দিন নদীকে দেখা হয় নাই, নদীকে নিচে দাগ, এটা হচ্ছে এই পত্র হচ্ছে কর্মকারক। তারপর দিয়েছে অব্যয়ীভাব সমাসের প্রাধান্য পায় পূর্বপদের অর্থের, তোরা সব জয়ধ্বনি কর, এটা হচ্ছে মধ্যপদলোপী কর্মধারয় সমাস। সে সারাদিন খুব পরিশ্রম করে গভীর রাতে ফিরল, এটা হলো অংশটা হচ্ছে বিধেয়ের সম্প্রসারক, যেটা দাগ দেওয়া আছে। তারপর দিয়েছে তোমার ভালো হোক, এই বাক্যটি হলো প্রার্থনাসূচক। বাঁশি বাজে, এটা হচ্ছে কর্মকর্তৃবাচ্য। আর সময় বোঝা যাবে, এই বাক্যটি কর্তৃবাচ্যে রূপান্তর করলে হবে সময় বুঝে নেবে। এরপর দেখো, এরপর যে তোমাদের এখানে 1 নম্বরে যে সমস্ত প্রশ্নগুলো আছে সেগুলো তোমরা নিজেরাই করবে। যদি কোনো প্রশ্ন আটকায় তাহলে কমেন্টে জানাবে, আমি উত্তর দিয়ে দেবো। এরপর আমরা এই 2-এর 4-এর দাগের এই যে 8টি প্রশ্ন যেগুলো রয়েছে ব্যাকরণগত, এই প্রশ্নগুলোর উত্তর একটু আমি তোমাদের প্রথমে বলে দিচ্ছি, তারপর তোমাদের উত্তরের যে পেজটা যেখানে যেতে উত্তর লেখা আছে সেটা আমি তোমাদের দেখিয়ে দেবো। যেমন দিয়েছি দেখো, নির্দেশক কাকে বলে, এটা কি লিখতে হবে যে যেসব ধ্বনিগুচ্ছ শব্দের সাথে যুক্ত হয়ে কোনো বচন নির্দেশ করে তাকে নির্দেশক বলে। যেমন টিটা খানাখানি। সহযোগী কর্তার একটি উদাহরণ হচ্ছে মা মেয়েতে রান্না করছে। তারপর হচ্ছে একশেষ দ্বন্দ্ব কাকে বলে, এটা হচ্ছে যে দ্বন্দ্ব সমাসে সমসমান পদগুলির মধ্যে একটি অবশিষ্ট থাকে আর অন্য পদগুলো লোপ পায়, সেটা হচ্ছে একশেষ দ্বন্দ্ব। যেমন আমরা হচ্ছে আমি তুমি সে। এরপর দিয়েছে দেখো দ্বিগু সমাস ও সংখ্যাবাচক বহুব্রীহির পার্থক্য লেখো। দ্বিগু সমাসের সংখ্যা দ্বারা সমষ্টি বোঝায়, কিন্তু বহুব্রীহিতে সংখ্যা দ্বারা কোনো ব্যক্তি বা বস্তুকে বোঝায়। এবার দেখো সিংহদ্বার শব্দটির ব্যাসবাক্য সহ সমাসের নাম হলো সিংহ চিহ্নিত দ্বার মধ্যপদলোপী কর্মধারায়। বাক্য নির্মাণের শর্তগুলি হলো যোগ্যতা, আকাঙ্ক্ষা, আসক্তি। শোনা মাত্র অমৃত ফতোয়া জারি করে দিল, এটা যৌগিক বাক্য করলে হবে অমৃত শুনলো এবং ফতোয়া জারি করলো। তারপর দিয়েছে দেখো বিধেয় সম্প্রসারকের একটু উদাহরণ দাও। লোকটি সবুজ ব্যাগ নিয়ে হেঁটে যাচ্ছে, এখানে সবুজ ব্যাগ নিয়ে হেঁটে যাচ্ছে হচ্ছে বিধেয় সম্প্রসারক। তারপর দিয়েছে দেখো কর্মবাচ্য কাকে বলে, এটা হলো যে বাচ্যে কর্ম হচ্ছে মুখ্যরূপে প্রতীয়মান হয় সেটাই কর্মবাচ্য। আর দিয়েছে কি দেখো যে শিশুরা খেলছিল মায়ের কোলে, বাক্যটিতে ভাববাচ্যে রূপান্তর করতে বলেছে, এটা হচ্ছে শিশুদের মায়ের কোলে খেলা হচ্ছিল। ঠিক আছে, এটা এবার আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি উত্তরগুলো।
এরপর আমরা পরের পেজে চলে যাব। আমরা 172 পেজে চলে এসেছি। এখানে প্রথমে দেখে নিই, সারা বাড়িতে শোরগোল পড়ে গেল কারণ তপনের লেখা গল্প পত্রিকায় ছাপা হয়েছে। কোন ট্রেনের ধাক্কায় নদের চাঁদের মৃত্যু হয়? এটা হচ্ছে প্যাসেঞ্জার ট্রেন। তারপর দিয়েছে দেখো জগদীশবাবু সম্পত্তির পরিমাণ 11 লক্ষ টাকা। তার রঙ্গরসে মন না দিয়া, যার রঙ্গরসের কথা বলা হচ্ছে ব্রততী। আয় আরও বেঁধে বেঁধে থাকি কবিতায় কোন বক্তব্য প্রকাশিত? এটা হচ্ছে বিপন্ন অস্তিত্ব। মধ্যেতে যে কন্যাখানি, এটা হচ্ছে পদ্মাবতী, কন্যাটা হলেন পদ্মাবতী। একটি বিদেশি কাগজে ফাউন্টেন পেনের বিজ্ঞাপন ছিল 700 রকমের নিব। যারা ইংরেজিতে ভাবেন এবং যথাযথ বাংলা অনুবাদ করার চেষ্টা করেন তাদের রচনা হয় উৎকট। কলকাতা বিশ্ববিদ্যালয় পরিভাষা সমিতি নিযুক্ত হয়েছিল, এটা হচ্ছে তোমাদের 1936 সালে। আমার বইটা আমায় ফেরত দাও, এই বাক্যে অকারক হলো আমার। উপপদ তৎপুরুষ সমাসে উপপদের ঠিক পরের পদটি হলো কৃদন্ত পদ। সাবর্ণ চলার পথে, এই বাক্যে জানি তাহলে আকাঙ্ক্ষা। তারপর দেখো রবীন্দ্রনাথ ঠাকুর গীতাঞ্জলি লিখে নোবেল পুরস্কার পান, এই নিম্নলিখিত পদটি হলো বিধেয় সম্প্রসারক। কাজল কালো, এই সমাসটি হলো তোমার উপমান কর্মধারায়। কি বোকামিই না করছে, এই বাক্যটি হচ্ছে আবেগসূচক। বাচ্য শব্দের ব্যুৎপত্তিগত অর্থ হলো এই যে ব চ প্লাস অন্তস্থ জ, অনুসর্গ হলো এক ধরনের অব্যয় পদ। আগের পেজের মতো এই পেজেও আমি তোমাদের বলে দিলাম যে বাকি প্রশ্নগুলো তোমরা নিজেরা করবে। আমি একটু 2-এর 4-এরগুলো আগে দেখে দিচ্ছি যে 2-এর 4-এর কী কী প্রশ্ন তোমাদের করতে হবে সেগুলো একটুখানি আমি তোমাদের উত্তরগুলো বলে দিচ্ছি। দেখো এখানে কী কী আছে। প্রথমে দিয়েছে কি যে সন্ধি সমাসে একটি পার্থক্য, সন্ধিতে উভয় পদের অর্থ প্রাধান্য পায় কিন্তু সমাসে তা পায় না। তারপর যে গাড়ি চলে, এই বাক্যটি কোন বাচ্যের উদাহরণ? গাড়ি চলে এই বাক্যটি হচ্ছে কর্তৃবাচ্যের উদাহরণ। তারপর দেখো দিয়েছে কি যে একটি অনুজ্ঞাবাচক বাক্যের উদাহরণ দাও, এটা হলে ভালোভাবে পড়াশোনা করো। আমরা কলকাতা আমরা একসঙ্গে যাচ্ছি বেড়াতে, বাক্য নির্মাণের এখানে কোন শর্ত লঙ্ঘন করা হয়েছে? এটা হচ্ছে আসত্তি নেই। তারপর দিয়েছে দেখো ব্যাস বাক্য সহ সমাস নির্ণয় করে রাজপথ, পথের রাজা, এটা হচ্ছে সম্বন্ধ তৎপুরুষ বা তৎপুরুষ। কোন বাচ্যের রূপান্তর সম্ভব নয়? কর্মকর্তৃ বাচ্যে। কথাটা ছড়িয়ে পড়লো, নাবাচক বাক্যে করলে বা নাবাচক বাক্যের রূপান্তর করলে হবে কথাটা এক জায়গায় রইল না। এরপর নির্দেশক কি বলতে কী বোঝো? আগের পেজে আমি তোমাদের বললাম যে যে বস্তু দিয়ে আমরা কোনো কিছু নির্দেশ করাকে বোঝাই। নিত্য সমাস কাকে বলে? এটা যে সমাসের ব্যাসবাক্য হয় না সেটাই হচ্ছে নিত্য সমাস। বাক্যে ব্যবহৃত অপ্রাণীবাচক কর্মপদটি হচ্ছে মুখ্য কর্ম। এরপর আমরা এর উত্তরগুলো একটু তোমাদের দেখিয়ে দিচ্ছি, তো তোমরা দেখে নিলে। এই ছিল আজকে দুটো পেজ, এইরকম পরপর পেজ আর বিভিন্ন সাজেশান আমি আপলোড করতে থাকবো, তাই তোমরা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো।